ঘটা করে সাসপেন্স তুলে দলে ফেরানো তৃণমূল নেতা থাকতে চাইছেন না দলে, জানিয়ে দিলেন থাকছেন শুভেন্দু অধিকারীর সাথে। শুরু রাজনৈতিক চর্চা। কিছুদিন আগে সাংবাদিক সম্মেলন করে দলের আটজন নেতাকে দলে ফিরিয়েছিলেন শাসক দল তৃণমূল। দু হাজার একুশ সালে বিধানসভার ঠিক আগেই ওই নেতাদের বহিষ্কার করা হয়েছিল দল থেকে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগ আছে এমন সন্দেহেই তাদেরকে বহিষ্কার করা হয়। তৃণমূলে ফিরিয়ে নেওয়ার পরই বিস্ফোরক নিকুঞ্জ মান্না নামে এক নেতা। তিনি বলেন, তিনি শুভেন্দু অধিকারীর সাথেই রয়েছেন। এ বিষয়ে নিকুঞ্জবাবু কি বললেন শুনুন বিস্তারিত।
এটা আমি এই কথাটা শুনে আমি খুব অসন্তুষ্ট। আমি এই কারণেই যেদিন থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করি আমরা পশ্চিমবাংলায়, সেই প্রতিষ্ঠা থেকে আমরা আজ পর্যন্ত আমাদের প্রতি কী আচরণটা করেছে সেটা এই এলাকার সর্বস্তরের মানুষ জানে। দলটাকে প্রতিষ্ঠা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য যেদিন সৌমেনবাবু যেদিন আমাদের, মানে আমার নিজের কথাই বলছি, যেদিন দল থেকে বহিষ্কার করে দিল, কী কারণে করলো সেটা জানতে পারিনি। তা আবার আজকে শুনতেছি যে সাসপেন্ডটা আবার ফিরিয়ে নেওয়া হলো। করলোই বা কেন, ফিরিয়ে নিলেও বা কেন, তা এটা আমার নিজের মাথায় এখনো পর্যন্ত আমি নিজেকে বুঝে উঠতে পারিনি। তবে আমি আমাদের প্রিয় নেতা, আমি যার আদর্শে আমি অনুপ্রাণিত, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী মহোদয়। তার আদর্শে অনুপ্রাণিত, তার সঙ্গে আছি এবং থাকব।
আচ্ছা নিকুঞ্জবাবু, আপনারা কি শুভেন্দু অধিকারীর অনুগামী ছিলেন বলে সেই জন্য শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ায় কি আপনাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল?
সেটাই তো, তা নাহলে কি আমরা কোথাও চুরি চামারি করেছি না কি করেছি, আমরা কোথায় অন্যায় করেছি, কি করছি? আমরা আদর্শ, আমরা শুভেন্দুবাবু আজকে বাংলার পরিবর্তন এনেছে, আজকে মুখ্যমন্ত্রী করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে, তাহলে আজকে তার আদর্শে আমরা অনুপ্রাণিত হবনি? আমরা কার কার আদর্শে অনুপ্রাণিত হব?
তা
তাছাড়া ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী শুধু হওয়ার অপেক্ষায় আছে, দেশ রক্ষা করার এটা ব্যাপার। অতএব এই সময় ভারতবর্ষে শুধু নয়, পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষের কাছে আমি আবেদন করব যে সবাই যেন পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের অভিজিৎ গাঙ্গুলিকে জয়যুক্ত করে। এর বেশি আমার বলার কিছু নেই।
তাহলে মানে আপনি কি তৃণমূল কংগ্রেস আর ফিরে যেতে চাইছেন?
আর তৃণমূল কংগ্রেসের কথাটা আমাকে বলবেন নি একদম। তৃণমূল কংগ্রেসের কথা কোনো প্রশ্নই আসছে নি। আমি শুভেন্দুবাবুর কাছে আছি এবং থাকব।
তখন আপনি কি পদে ছিলেন তৃণমূল কংগ্রেসের?
তখন আমি প্রধান ছিলাম
আপনার অঞ্চলের নাম?
কাকরদা গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম শ্রী নিকুঞ্জ মান্না।
দেখুন, এই নিকুঞ্জবাবু আজ থেকে তিন বছর আগে নিকুঞ্জবাবু সহ কিছু মানুষ রাজ্যের নির্দেশ অনুযায়ী, আমি তখন যেহেতু জেলা সভাপতি ছিলাম, তাদের সাসপেন্ড করেছিলাম এবং সেই সাসপেনশনের মেয়াদ ছিল তিন বছর। তিন বছর চলে যাওয়ার পরে আমরা সেই সাসপেনশন তুলে নিয়েছি। এখানে তুলে নেওয়ার পরে তারা, তাদের মধ্যে অনেকেই আমাদের সঙ্গে কাজ করবেন বলে আপনাদেরই মিডিয়াতেই তারা সেদিন সাক্ষাৎকারে বলেছেন। এবার ব্যক্তিগতভাবে নিকুঞ্জবাবু কোথায় যাবেন না যাবেন, কার কাছে তার টিকি বাঁধা, কার সঙ্গে গাঁটছড়া, এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের রাজ্যের নির্দেশ আবার সেই জন্য তার যতদিন সাসপেনশন সেই পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে আমরা সেটা তুলে নিয়েছি। তার ব্যক্তিগত ব্যাপার, তিনি যার সঙ্গে গাঁটছড়া বাঁধা আছে তিনি যেতেই।
দেখুন, তৃণমূলের ব্যাপার ওনারাই বলতে পারবেন, কাকে সাসপেন্ড করবেন কাকে আবার ফিরিয়ে নেবেন, ওনাদেরই ব্যাপার। আসল কথা, তৃণমূলের কোনো কর্মী বা লিডার নেই। ওনারা দেখেছেন যিনি প্রার্থী হয়েছেন উনি এসে দেখছেন মাঠ ফাঁকা, তৃণমূলের কোনো কার্যকর্তা নেতা কর্মীরা নেই। এই জন্য যারা বসে আছেন তাদেরকে হাতে পায়ে ধরে আনার চেষ্টা করছেন। নিকুঞ্জবাবু খুবই সজ্জন ব্যক্তি, উনি আর সেই বিপদে পা বাড়াননি। নামটা ঘোষণা করেছেন, কিন্তু নিকুঞ্জবাবু যা বলার উনি তার নিজেই বলে দিয়েছেন। এই ব্যাপারে আর আমার কিছু বলার নেই।